তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাদ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। প্রিয় ভাই বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকের প্রশ্ন, ইষ্টদেবতাকে লাভ করতে চাইছি, পাচ্ছি না। তখন মহারাজ বলছেন, তিনি তোমার ভিতরেই আছেন, কোনো চিন্তা করো না। যতক্ষণ মনে বাসনা আছে ততক্ষণ বাপু শান্তি নেই। ঠাকুরকে জানাও, ভগবানের কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের সমস্ত সন্দেহ দূর করবেন। তিনি তোমার ভিতরেই আছেন, কোনো চিন্তা করো না। যতক্ষণ মনে বাসনা আছে। ঠাকুর শুষ্ক তর্ক করতে বারণ করেছেন, তার্কিক হতে বারণ করেছেন, বারবার সৎ অসৎ বিচার করতে বলেছেন, সৎকে গ্রহণ করে অসৎকে ত্যাগ করতে বলেছেন ঠাকুর। গুরুর কাছে কি যাবার প্রয়োজন আছে? হ্যাঁ, গুরুর কাছে যাবার প্রয়োজন আছে বই কি। গুরুর কাছে যাওয়া মানে তার মূল্যবান উপদেশ নেওয়া, তাকে শ্রদ্ধা করা। আত্মস্বরূপ কি? তোমার যে স্বরূপ তাকে জানাই হলো আত্ম উপলব্ধি। শুদ্ধ চৈতন্য স্বরূপ, একরূপে তিনি ব্রহ্ম, একরূপে তিনি ঈশ্বর, একই তিনি।